এখানে যারা db অফিসে আটক হন, তার আত্মীয় স্বজন যারা থাকেন তাৎক্ষণিকভাবে তারা সংবাদ পেয়ে যান যে এখানে কে আসামি হিসাবে এসেছে। এই ক্ষেত্রে আমাদের লুকোচুরি করার কোনো সুযোগ নেই। আমরা আমাদের আগে কি হয়েছে জানি না, তবে আমার সময়কালে এই লুকোচুরি থাকবে না। এই সব কিছুই ওপেন সিক্রেট। আপনার
রেজা ভাই, আমার নাম দীপন দেওয়ান, আমি বাংলা
আচ্ছা, আমার প্রশ্ন সবাইকে আর একটা প্রশ্ন।
ইতিপূর্বে কি ঘটনা ঘটেছে বলতে পারবো না, তবে আমি দায়িত্ব গ্রহণ করেছি বেশি দিন হয়নি। তো আমি স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে আপনাদের কাছে যদি কোনো ঘটনা ঘটে আমি এটা উপস্থাপন করব।
একই সাথে যোগ করি।
আমি তো একটু আগেই বলেছি যে আমি অল্প কয়েকদিন আগে যোগদান করেছি, শুধু আজকে আপনাদের সাথে সাক্ষাৎ পরিচিতি পর্বের জন্য আমরা এসেছি। তো আমরা আপনাদের অবশ্যই যে সমস্ত মামলা ঝুলে আছে এবং সেন্সিটিভ, অবশ্যই তদন্ত করবো। কেন তদন্ত করবো না? অবশ্যই তদন্ত করবো। আমাদের কার্যক্রম অব্যাহত আছে সব থাকবে।
আমি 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 একটু একটু একটু
রেজা ভাই, আমার নাম হয়েছেন কিনা, তারা কোথায় আছেন বা তাদের আসলে মানে স্ট্যাটাসটা কি, আসলে তারা কোথায় আছেন, কি অবস্থায় আছেন, তাদেরকে কি গ্রেফতার করা যাচ্ছে কিনা,
আমাদের এখানে যে প্রশ্নটি করলেন, এটা উত্তর হচ্ছে এটাই যে যে police কর্মকর্তাই অপরাধের সাথে যুক্ত থাকবে, আমরা তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনব।
তারা কি দেশে আছে না দেশের বাইরে চলে গেছে?
তাদের অবস্থান কোথায়?
এটা আমরা তদন্ত সম্পর্কে বলতে পারবো। যে অভিযান পরিচালনা করছে, আমরা যে সমস্ত মামলা হয়েছে সেই মামলার পরিপ্রেক্ষিতেই যারা এজাহারভুক্ত আসামি তাদেরকে আমরা গ্রেফতার করছি। কমে যাবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি। আমি ডিবিকে দেশের জনগণের আস্থার জায়গা তৈরিতে আপনাদের সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা কামনা করছি। পুরোদমে সচল হয়েছে। এই অল্প কয়েকদিনেই বাংলাদেশ police যে অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছে, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দাঁড়াতে পেরেছে, এর পেছনে যার কথা না বললেই নয়, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী, গর্বিত বাংলাদেশি, আমার ভাষায় আমি যাকে বিশ্ব নেতা হিসাবে চিহ্নিত করতে, বিশ্ব নেতা হিসাবে পরিচিতি দিতে চাচ্ছি, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা মহোদয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়াও ডিবির কার্যক্রম পুনর্দমে চালু করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ ছাত্র জনতা আমাদের অকুণ্ঠ সমর্থন দিয়েছে। এই জন্য আমি দেশের সর্বস্তরের জনগণের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, যে কোনো ধরনের চাঞ্চল্যকর মামলা উদ্ঘাটন ও অপরাধী শনাক্তকরণের উদ্দেশ্যকে সামনে রেখে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বা db প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকেই সম্প্রসারিত হয় ডিবির কাজের ব্যাপ্তি। যুগের সাথে সমান্তরাল পথে অপরাধের ধরন যেমন পাল্টিয়েছে, তেমনি অপরাধ নিয়ন্ত্রণে ডিবির সক্ষমতাও বৃদ্ধি পেয়েছে। স্বীয় দক্ষতা ও সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ডিবির চৌকস সদস্যগণ বিভিন্ন ধরনের অপরাধ নিয়ন্ত্রণ ও সংগঠিত অপরাধের সুষ্ঠু তদন্তের মাধ্যমে রহস্য উদ্ঘাটন করে নগরবাসীর আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। প্রচলিত অপরাধের পাশাপাশি কিশোর অপরাধ, অনলাইন জুয়া, cyber crime, economic crime, social media bullying, গুজব সহ নিত্য নতুন চ্যালেঞ্জকে db আজ সাহসিকতা ও পেশাদারিত্বের সাথে মোকাবেলা করে চলছে। আপনারা জানেন, ডিবির সদস্যগণ রাত দিন পরিশ্রম করে বাংলাদেশ পুলিশের ভাব। আপনাদের সাথে কখনো পরিচয় পর্বের সুযোগ হয়নি, তো আজকে আপনাদের সাথে আমি শুধুমাত্র পরিচয় পর্বের জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। অন্যান্য দিন আপনাদের সাথে আমার ডিটেকটিভ ব্রাঞ্চের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। বক্তব্যের শুরুতেই মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ছাত্র জনতার অভ্যুত্থানে আত্মহুতি দানকারী বীর শহীদের, যাদের আত্মত্যাগে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি, এক নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে স্মরণ করছি আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী বীর শহীদ ও আহত police ও তাদের পরিবারের সদস্যদের প্রতি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশের অত্যন্ত সংকটকালে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের db প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছি। আমাকে db প্রধানের দায়িত্ব প্রদান করায় কৃতজ্ঞ চিত্তে আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি এবং ডিএমপি কমিশনার মহোদয়কে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, বিগত সময়ের উচ্চভিলাষী ও অপেশাদার কিছু police কর্মকর্তা সমগ্র police বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এর ফলে ছাত্র জনতার আন্দোলন, গণঅভ্যুত্থান এবং বিগত সরকারের পতনকে ঘিরে সংঘর্ষ সহিংসতায় পুলিশের মনোবল ভেঙে পড়ে।
এ ধরনের ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন police বাহিনী ইতিপূর্বে কখনো দাঁড়ানো হয়নি।